চট্টগ্রাম কাস্টম হাউসে কর্মরত থাকাকালীন আমদানি পণ্য খালাসের নামে এক শ্রেণীর ব্যবসায়ী ও সিঅ্যান্ডএফ এজেন্টদের থেকে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা।
অনেক সময় পণ্য খালাসের কাজ না হলেও ফেরত দিতে না ঘুষের টাকা। এভাবে দুর্নীতির টাকায় তিনি গড়েছেন কোটি কোটি টাকার সম্পদ। একই সঙ্গে তিনি স্বর্ণ চোরাকারবারিদের সঙ্গে যোগসাজশে হাতিয়েছেন প্রায় ৬ কোটি টাকার স্বর্ণ। চট্টগ্রামে এসব ঘুষের টাকা লেনদেনের বাহক ছিলেন তার এক বাল্যবন্ধু, অফিসের পিয়ন ও গাড়ি চালক। এমন সব অনিয়মের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে (দুদক) অভিযোগ জমা পড়েছে জাতীয় রাজস্ব বোর্ডে দ্বিতীয় সচিব, মূসক মনিটরিং, পরিসংখ্যান ও সমন্বয় হিসেবে কর্মরত আরজিনা খাতুনের বিরুদ্ধে। গত ১ April fair and sons company লিমিটেডের পক্ষে মো. ইস্তিয়াক আহমেদ
রেজা বাদী হয়ে অভিযোগটি করেন। অভিযোগের অনুলিপি দেওয়া হয়েছে ঢাকায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, সেনানিবাস ডিজিএফআইয়ের মহাপরিচালক, সেগুনবাগিচায় এনএসআইয়ের মহাপরিচালক, মালিবাগ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের প্রধান, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।